সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরব থেকে এবং বিভিন্ন কান্ট্রি থেকে প্রবাসী যারা রয়েছেন, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তাদেরকে আমার অফিসের পক্ষ থেকে, রাজ ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির নামে এই কোম্পানির ভিসা হবে। সৌদি আরবের সুনামধন্য যে কোম্পানিটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সেই কোম্পানিটির নাম হলো DEYNS Arabia company. DEYNS Arabia company সম্পর্কে জানতে হলে আপনারা ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি রাজ ওভারসিজ লিমিটেড থেকে। আমাদের আর এল নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, রেকর্ডিং লাইসেন্স আমাদের অফিস, সরাসরি আমরা আপনাদেরকে ভিসা দিয়ে থাকি, কোনো সাপ্লাই নিয়ে কোনো আপনাদের ভয় নেই। আপনারা হয়তো সৌদি আরবের বর্তমানের অবস্থা অনুযায়ী অনেকে ভয় পায় যে বলে সাপ্লাই হতে পারে। তো আমরা যেগুলো নিউজ দিই রাজ ওভারসিজ লিমিটেড থেকে, রাজ ওভারসিজ লিমিটেড থেকে যেগুলো নিউজ আমরা দিয়ে থাকি, সাপ্লাই ভিসার কোনো নিউজ আমরা কোনো সময় দেওয়ার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি ডাইরেক্ট কোম্পানির, ডাইরেক্ট কোম্পানিতে লোক দেওয়ার চেষ্টা করি। আমরা ডাইরেক্ট কোম্পানিতে ভিসা প্রসেসিং করে পাঠিয়ে দিই। তো আজকে মূলত যে ভিসাটা নিয়ে আমরা কথা বলবো, সেই কোম্পানিটা ডেনেস আরবিয়া কোম্পানি, সরাসরি কোম্পানি নামে ভিসা হবে। আপনারা অনেকেই যে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য অনেক নিউজ দেখেন, কিন্তু কথাবার্তা, চালন চলন, মানুষের ঠিক না ঠিক না থাকা আপনারা অনেকেই বিভ্রান্তিত পড়ে থাকেন। তো আশা করি আমাদের অফিসের যারা আগে গিয়েছেন এবং যারা আমাদের সাথে এজেন্ট হিসাবে বা বিভিন্ন পর্যালয়ে আমাদের অফিসে কাজ করতেছেন। ইনশাল্লাহ সুনাম রয়েছে, আপনারা অনেকে জানেন। তো আল্লাহ রহমতে আপনাদের দোয়া আমরা এভাবেই যাতে আমাদের অফিসে সুনাম ছড়িয়ে থাকে, এই দোয়ায় আমরা আপনাদের কাজ চালিয়ে যাব। Raj Overseas Limited সৌদি আরবের যে ভিসাগুলো প্রসেসিং করে, আপনারা কোনো ব্যক্তি বলতে পারবে না যে রাজ ওভারসিজ লিমিটেডে কোনো রিপোর্ট যে এই অফিসের মাধ্যমে যারা অন্যান্য ভিসাগুলো সৌদি আরবে প্রসেসিং করে লোক পাঠিয়েছে যে সমস্যা রয়েছে, কোনো রিপোর্ট আপনারা দেখাতে পারবেন না। যদিও আপনারা রিপোর্ট দেখাতে পারেন, তাহলে ভিডিও কমেন্টস বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন যে কার কি সমস্যা আমাদের অফিসের মাধ্যমে যারা গিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে একুশ ও বাইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবার এগিন বলি, ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে একুশ ও বাইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি, বুধবার ও বৃহস্পতিবার। আগামীকাল থেকে একুশ এবং বাইশে মে ডেলিগেটকৃত ইন্টারভিউ ফাইনাল হবে। এখানে সাতটি ক্যাটাগরিতে কর্মী নেবে। আমি কর্মী যে সাতটি ক্যাটাগরি কর্মী নেবে নামগুলো বলি: মাল্টি ওয়েল্ডার, স্ট্রাকচার ওয়েল্ডার এবং rod bounder, shuttering carpenter, steel fixer এবং মেশন, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, ওই সাতটি ক্যাটাগরিতে কর্মী নেবে। তো সাতটি ক্যাটাগরি স্যালারিটা কেমন হবে জেনে নেন। এক নম্বরে মাল্টি ওয়েল্ডার, ওই স্যালারি এবং স্ট্রাকচার ওয়েল্ডার, ওই স্যালারিগুলো ছাব্বিশশো চল্লিশ রিয়াল এবং প্লাস খাবার ফ্রি থাকবে, প্লাস ওভারটাইম অবশ্য অবশ্যই এই কোম্পানির থাকবে। আর যারা রড বাউন্ডারে যাবেন, রড বাউন্ডারের স্যালারি হবে বারোশো পঞ্চাশ রিয়াল প্লাস খাবার থাকা ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। চার নম্বর ক্যাটাগরি শাটারিং কার্পেন্টার এবং পাঁচ নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার, ছয় নম্বর ক্যাটাগরি মেশন। এই তিনটি ক্যাটাগরিতে গেলে আপনাদের স্যালারি হবে পনেরোশো ষাট রিয়াল প্লাস টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানির বহন করিবে। সাত নম্বর ক্যাটাগরি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, যারা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানে যাবেন আপনাদের স্যালারিটা হবে সতেরোশো পঞ্চাশ প্লাস দুইশো পঞ্চাশ।
এর সাথে টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। এই কোম্পানির ষাটটি ক্যাটাগরির মধ্যে যদি আপনারা কোনো এক ব্যক্তি যদি আমার ভিডিওটা দেখার পরে ষাটটি ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরি আপনি অভিজ্ঞ লোক হয়ে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানির সুযোগ সুবিধা, ডিউটি হওয়া আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, অবশ্য অবশ্যই বাধ্যতামূলক দুই ঘন্টা ওভারটাইম থাকবে। এবং বিদেশ এই কোম্পানিতে যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা ডকুমেন্ট দেখাতে পারেন কোনোভাবে, যে কোনো কোম্পানিতে কাজ করেছেন আপনি গালফে, যদি কোনো ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নেন। এই কোম্পানির টাকা কোম্পানি বহন করিবে, ইকামা কোম্পানি বহন করিবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করিবে, চিকিৎসা কোম্পানি বহন করিবে, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে এবং দুই বছর পর পর লিভ স্যালারি কোম্পানি দিবে এবং বার্ষিক হিসাবেও রয়েছে। তো মোট কথা, সৌদি আরবের সুনামধন্য DEYNS AROBIA কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি। এটা শুধু আমার কথা না, আপনারা কাজে কিতে আমাদের সাথে সম্পর্ক বজায় রেখে কাজ করে দেখতে পারেন যে আসলে আমরা কি এব্রাসেই দেই কি নাকি আমরা ডাইরেক্ট ভিসা করে দিই, আপনারা চেক করে দেখতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করে দেখুন। যারা সৌদি আরবের এই সুনামধন্য DEYNS AROBIA কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানায় আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q five, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।